দিনের পর দিন যত সময় যাচ্ছে, যত দিন পেরিয়ে যাচ্ছে, তত যেন নার্ভের সমস্যা কমার তুলনায় আরও বেড়েই চলেছে মানুষের মধ্যে। তো সেই জন্য আজকের এই ভিডিওতে আমি নার্ভের সমস্যার থেকে একেবারে আপনি যাতে মুক্তি পেতে পারেন সেই জন্য কিছু মেডিসিন নিয়ে আলোচনা করব, তো যে মেডিসিনগুলো খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তবে শুধু মেডিসিন না, এর মাঝে আপনাদেরকে এটাও পর্যন্ত আমি জানাবো যে এই নার্ভের সমস্যা বা নার্ভের রোগ, এই যে কথাটা আমরা বলে থাকি, এই নার্ভের রোগ বা নার্ভের সমস্যাটা কেন হয়, কিভাবে আমাদের শরীরে তৈরি হয়, আমাদের কি চলাফেরায় ভুল থাকে, আমাদের খাওয়া দাওয়ায় কি ভুল থাকে, সেটাও পর্যন্ত এই ভিডিওতে আমি আলোচনা করব। এছাড়া নার্ভের সমস্যার কিছু গুরুত্বপূর্ণ, সূক্ষ্ম এবং গুরুত্বপূর্ণ লক্ষণ সম্পর্কেও আপনাদেরকে সচেতন করে দেব। তাই নার্ভের রোগ থেকে আপনি চিরতরে মুক্তি পেতে হলে ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখতে হবে। তো চলুন প্রথমেই আপনাদেরকে একটা মেডিসিনের কথাই বলে দিই। যেহেতু বলেছি এই ভিডিওতে শুধুমাত্র মেডিসিন নিয়ে আলোচনা করব, তাই শুরুতেই আপনাদেরকে একটা মেডিসিনের কথা বলে দিই। মেডিসিনটি কিভাবে ইউজ করবেন এবং মেডিসিনটার নাম কি, এই মেডিসিনটি কখন ব্যবহার করবেন না, আপনার যদি লিখতে গেলে, মানে আপনি কোনো কিছু লিখতে চাইছেন, পেন ধরতে পারছেন না, লিখতে গেলে অথবা কোনো বস্তুকে ধরতে গেলে যদি আপনার হাত প্রচণ্ড কাঁপে, হাতে যদি কম্পন অনুভব হয়, এছাড়া আর কি কথা বলতে গেলে আপনার জিভ যদি কাঁপে, জিভের মধ্যে যদি কম্পন হয়, গলার স্বর, আপনি ঠিকঠাকভাবে কথা বলছেন কিন্তু গলার স্বর আপনার কেঁপে কেঁপে আসছে, একটু কাঁপুনিভাবে আসছে, আর এই কাঁপুনিটা আপনি যদি হাঁটা চলা করেন বা নড়াচড়া করেন তাহলে আপনার বাড়ছে, এই রকম যদি কন্ডিশান আপনার মধ্যে থেকে থাকে তাহলে কিন্তু আপনি অ্যাগারিকাস মেডিসিনটি ব্যবহার করতে পারবেন। তবে এই যে মেডিসিনটা কত পাওয়ারের ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, সেই সমস্ত কিছু কিন্তু ভিডিওর একেবারে শেষে বলে দিয়েছি, তাই ভিডিওটা শেষ পর্যন্ত আপনাকে দেখতেই হবে, না দেখলে অনেক কিছু মিস করে যাবে। তো এখানেই শেষ নয় কিন্তু, আপনি ভাববেন না যে একটা মেডিসিন বলে দিয়েছি আর মেডিসিন বলবো কি বলবো না। এই ভিডিওতে অনেকগুলো মেডিসিন নিয়ে আলোচনা করব। তবে ভিডিও শুরুতে তো একটা বলে দিয়েছি, মাঝখানে বলবো এবং শেষের দিকেও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন এবার জেনে নেওয়া যাক একটু যে নার্ভের সমস্যার কারণটা কি, কেন হয়, কেন আমাদের নার্ভের সমস্যা বা নার্ভের রোগ? স্নায়ুতন্ত্র হলো একটি জটিল নেটওয়ার্ক যা আমাদের শরীরের মস্তিষ্ক এবং মেরুদণ্ড থেকে শুরু হয়, আর এখান থেকেই স্নায়ুর উৎপত্তি হয় বা উৎপন্ন হয়ে শত শত স্নায়ু আমাদের সারা শরীরে নেটওয়ার্কের মতো বা জালের মতো ছড়িয়ে থাকে, এবং এই জালের মতন ছড়িয়ে থেকে আমাদের বিভিন্ন যোগাযোগ, ইন্দ্রিয়, শ্বাস প্রশ্বাস, হৃদস্পন্দন, মানে সমস্ত শরীরকে কন্ট্রোল করে বলতে পারে। তবে কখনো কখনো গুরুতর অসুস্থ, কোনো আঘাত, মেজরিটি কোনো আঘাত বা অন্যান্য কোনো কারণেও কিন্তু এই নার্ভের সমস্যা হতে পারে বা নার্ভগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে। আর এই নার্ভ ক্ষতিগ্রস্ত হলে আপনার মধ্যে দীর্ঘস্থায়ী একটা ব্যথা অনুভব করবেন, একটা অস্থিরতা ভাব, অস্বস্তি, অক্ষমতা। অক্ষমতা মানে কোনো ভারী জিনিস তুলতে পারবেন না, একটা ভারী মগ তুলতে পারবেন না, হাতের আঙুলে কোনো বল পাবেন না, এই সমস্ত লক্ষণগুলো কিন্তু প্রকাশ পায়। এছাড়া এমন কিছু কিছু রোগ আছে বা স্বাস্থ্যের অবনতি আপনার ঘটতে পারে, যেক্ষেত্রে মস্তিষ্ক থেকে যে সংবেদনশীল স্নায়ুগুলো আসে শরীরের মধ্যে ছড়িয়ে পড়ে, সেই স্নায়ুগুলোকে ক্ষতিগ্রস্ত করে, যার ফলে কি হয়, আপনি একটা অন্য ধরনের ব্যথা অনুভব করেন। অন্য ধরনের ব্যথা মানে ধরুন পেটের যন্ত্রণা, মাথার যন্ত্রণা, বা এই যে নর্মাল পেনগুলো আমাদের হয় জ্বর, সর্দি, কাশি হলে, সেরকম যন্ত্রণা না, একটা অন্য ধরনের একটা যন্ত্রণা আপনি অনুভব করতে থাকবেন। আর এই যে একটু অন্য অস্বাভাবিক ধরনের যন্ত্রণাটা আপনি অনুভব করবেন, এই যন্ত্রণাকেই কিন্তু বলা হয় স্নায়বিক ব্যথা বা নিউরোপ্যাথিক পেন। আরও বাংলায় বলতে গেলে আপনার স্নায়ুর যন্ত্রণা। এই স্নায়ুর ব্যথা বা নার্ভের পেন বিভিন্ন রকম হতে পারে। কীরকম? কারো কারো মাঝরাতে তীক্ষ্ণ ছুরি দিয়ে আঘাত করার মতন এক ধরনের ব্যথা অনুভূতি হয়। আবার কারো কারো দিনের বেলাতে হঠাৎ করে কেঁপে ওঠা, হাত পা জ্বালা করা, ঝাঁকুনি দেওয়া, এই রকম ধরনের কিছু লক্ষণ প্রকাশ পায়। আর এই যে লক্ষণগুলো কথা বলি, এই লক্ষণগুলো কিন্তু এমন নয় যে হঠাৎ করে একটু হলো আবার কমে গেল, এটা দীর্ঘস্থায়ী, অর্থাৎ চলতেই থাকে। এই লক্ষণ আবার প্রকাশ পেলে চলতেই থাকছে। তো তখন আপনি বুঝবেন যে আপনার নার্ভের সমস্যা হচ্ছে। আর সেক্ষেত্রে মেডিসিন একটা বলে দিয়েছি, চলুন এবারে আরও একটা মেডিসিন বলে দেওয়া যাক, সেটা কখন কীরকম কন্ডিশনে আপনারা ব্যবহার করতে পারবেন। এবার যে মেডিসিনটির কথা বলবো সেটি হাত, পা, মাথা এই সমস্ত জায়গায় যদি নার্ভের সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু খুব বেশি কার্যকারী, খুব সুন্দরভাবে কাজ করে।
হাত পা মাথায় কীরকম সমস্যা থাকবে? আপনি কোনো কারণে নার্ভাস হয়ে পড়ছেন, সেই মুহূর্তে আপনার যদি হাত পা মাথা যদি কাঁপতে থাকে তাহলে কিন্তু এই মেডিসিনটা খুব ভালো কাজ করে। আর এক্ষেত্রে রুগী কীরকম অনুভব করে না, এর এই যে কম্পনটা মনে করে যেন ডান দিক থেকে বাম দিকে সরে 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 যাচ্ছে, মানে কম্পনটা স্থির নেই, চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। এই রকম যদি কম্পন আপনি অনুভব করেন তাহলে কিন্তু এই মেডিসিনটা ব্যবহার করতে পারবেন। এছাড়া এর সঙ্গে আপনার কি হঠাৎ হঠাৎ আপনি রেগে যাবেন কিংবা হাই হুতাশ করবেন, হঠাৎ হঠাৎ আপনি দুঃখ প্রকাশ করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই জিঙ্কাম মেটালিকাম মেডিসিনটা ব্যবহার করতে পারবেন। পাওয়ার বলে দিয়েছি, একেবারে ভিডিওর শেষে বলবো, তাই ভিডিও শেষ পর্যন্ত দেখে পাওয়ারটা জেনে নিন কত পাওয়ারের ব্যবহার করবেন জিঙ্কাম মেটালিকাম। তবে এই যে স্নায়ুর ব্যথার কোনো কথা আমি বললাম, এই ব্যথা কিন্তু বিভিন্ন ধরনের হয়, মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ব্যথা হয়, তার নাম বিভিন্ন রকমের হয়। কীরকম যা শুনে নিন বুঝতে পারবেন। পোস্ট হারপেটিক ব্যথা। পোস্ট হারপেটিক ব্যথাটা কি? এই ধরনের ব্যথা প্রায়ই হারপিস জোস্টার আমাদের শরীরে যখন সংক্রমণ ঘটায় তখন এই ধরনের ব্যথা হয়। আর এই হারপিস জোস্টার কিন্তু আমাদের নার্ভের উপর অ্যাটাক করে। তো এই যে ব্যথাটা হয় এটা হচ্ছে পোস্ট হারপেটিক ব্যথা বলা হয় বা পোস্ট হারপেটিক পেন বলা হয়। আর কি আছে না ট্রাইজেমিনাল পেন। ট্রাইজেমিনাল পেন কি? এটা আমাদের চোয়ালে বা গালে ব্যথা হয়, অর্থাৎ এই যে চোয়ালগুলো আছে, চোয়ালগুলোতে যখন ব্যথা হয় তখন যে নার্ভের পেনটা হয় সেটাকে বলা হয় ট্রাইজেমিনাল পেন। আর কি আছে না অক্সিপিটাল পেন। অক্সিপিটাল পেন মানে আপনার ঠিক এই যে চোখ আছে আমাদের, চোখের একদম সোজাসুজি পেছনের দিকে যে যন্ত্রণাটা হয়, মাথার পেছনের সাইডে চোখের সোজাসুজি যে যন্ত্রণাটা হয় সেটাকে বলা হয় অক্সিপিটাল পেন। আর কি আছে না পুডেন্ডাল পেন। পুডেন্ডাল পেন কখন হয় বা কোথায় হয়? পায়ের পেশিতে। অনেকে দেখবেন পায়ের পেশিতে একটা ক্র্যাম্পিং হয়, খিচে ধরে, পেন হয়। এই যে পেনটা, এই পেনটাকে বলা হয় পুডেন্ডাল পেন। এছাড়া আরও অনেক পেন আছে, হাজারো পেন আছে। মানুষের সারা শরীরে যতগুলো জায়গায় নার্ভ আছে প্রত্যেকটা জায়গায় পেনের আলাদা আলাদা নাম আছে। তো এতগুলো তো আলোচনা করা সম্ভব নয়, তাই কতকগুলো গুরুত্বপূর্ণ জায়গা আমি মেনশন করলাম। আরও একটা আছে, সেটা হচ্ছে সায়াটিকা পেন, অর্থাৎ আমাদের কোমরের পেছন বরাবর, থায়ের পেছন বরাবর যখন কোনো পেন নামা ওঠা করবে, তো সেই যে পেনটা হয় এটা হচ্ছে সায়াটিকা নার্ভের ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে হয়। ওই জন্যে এই পেনটার নাম বলা হয় বা এই যন্ত্রণাটাকে সায়াটিকা পেন বা সায়াটিকা যন্ত্রণা বলা হয়।
আর এই সায়াটিকা পেনের নাম অনেকেই কম বেশি জেনে থাকবেন বা শুনে থাকবেন। তো চলুন এই পেন অনুযায়ী আপনাদেরকে আরও একটা মেডিসিনের কথা বলে দিচ্ছি, যে মেডিসিনটা কোন কোন ক্ষেত্রে ইউজ করতে আপনারা পারবেন। এবার যে মেডিসিনটার কথা আমি আপনাদেরকে বলবো সেটি কখন কখন ব্যবহার করতে পারবেন বা কারা ব্যবহার করতে পারবেন, যাদের জল পিপাসা একদম থাকে না, মানে জল পিপাসা পায়ই না, তার সঙ্গে হাত পা কাঁপবে, হাত পায়ে কম্পন থাকবে, মাসেল উইকনেস অর্থাৎ আপনার পেশিগুলো দুর্বল হয়ে পড়বে, আপনার শরীরের যা চেহারা সেই চেহারা অনুযায়ী আপনি ভারী জিনিস তুলতে পারবেন না, শরীরের মধ্যে সবসময় যেন একটা দুর্বলতা ভাব, একটা অলসতা ভাব থাকবে। আপনার এতটাই অলসতার পরিমাণ বাড়বে যে আপনি কথা বলতেও ঠিকঠাক মানে স্বস্তি বোধ করবেন না, একটু বিরক্ত বিরক্ত ভাব মনে করবেন। তো এই রকম কন্ডিশান যাদের হবে নার্ভের সমস্যার কারণে, তাদের জন্য কিন্তু জেলসিমিয়াম মেডিসিনটা খুবই কার্যকরী। এবার জেনে নিন যে স্নায়ুর যে আমাদের ব্যথা হয় বা নার্ভের যে পেন হয়, এই নার্ভের পেনের সাধারণ কিছু কারণ, মেজরিটি প্রচুর কারণ আছে, হাজারো কারণ আছে, কিন্তু আমি আজকের আপনাদেরকে সাধারণ কিছু কারণ নিয়ে আলোচনা করব। মস্তিষ্ক বা মেরুদণ্ডের স্নায়ুতে বা মেরুদণ্ডে কোনো কারণে আঘাত লাগলে, অথবা কি না আপনার যে নার্ভ যেখান থেকে যাচ্ছে সেখানে যদি ঠিকঠাকভাবে রক্ত সরবরাহ না হয়, রক্ত সরবরাহ যদি কমে যায়, সেক্ষেত্রে আপনার নার্ভের পেন হতে পারে। নেক্সট কি, প্রচুর পরিমাণে অ্যালকোহল পান করলে, যারা খুব বেশি বেশি মদ খায়, প্রচুর পরিমাণে অ্যালকোহল পান করে, তাদের নার্ভের পেন হতে পারে। অথবা যাদের শরীরে ভিটামিন B12, যেটাকে বি কমপ্লেক্স বলে থাকি, অথবা B1-এর ঘাটতি থাকে, এই যে দুটো ভিটামিন, এই দুটো ভিটামিনের যদি ঘাটতি আপনার শরীরে থেকে থাকে, তাহলে কিন্তু আপনার নার্ভের পেন হতে পারে। নেক্সট কি, ডায়াবেটিস। নার্ভের পেনের 30% দায়ী কিন্তু এই ডায়াবেটিস রোগ। কোনো ব্যক্তি যদি দীর্ঘদিন ধরে ডায়াবেটিসে ভোগেন তাহলে তার নার্ভের সমস্যা আসবেই আসবে। তাই আগে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে আনুন। নেক্সট কিনা মাল্টিপল স্ক্লেরোসিস, এটা কিন্তু এক ধরনের রোগ। এই রোগে কি হয় না, আমাদের যে নার্ভ থাকে, নার্ভের একটা আবরণ বা আস্তরণ থাকে, যেটাকে আমরা পাতি বাংলা যদি বলি খোলস বলি। তো সেটা যদি কোনো কারণে নষ্ট হয়ে যায় তখন নার্ভে একটা পেন হয়, যে পেনটাকে আমরা মাল্টিপল স্ক্লেরোসিস নামে জানি, বা এই রোগটাকে মাল্টিপল স্ক্লেরোসিস বলা হয়। স্ট্রোক খুব কমন একটা রোগ, প্রায় ঘরে ঘরে এখন স্ট্রোক হচ্ছে। এই স্ট্রোক একবার হওয়ার পরে আপনার নার্ভের সমস্যা আসাটা একদম স্বাভাবিক ব্যাপার, আর এটা খুব সব মানে 95% মানুষের এসে যায়। তাই স্ট্রোকে আক্রান্ত ব্যক্তিরা কিন্তু এই নার্ভের সমস্যার সম্মুখীন হবেন, তাই সাবধান হয়ে যান ভিডিওটা দেখার পর থেকে। ক্যান্সার রোগের কারণে যাদের রেডিয়েশন থেরাপি চলছে তাদের কিন্তু নার্ভ ড্যামেজ হবেই। নেক্সট কিনা ফাইব্রোমায়ালজিয়া, অর্থাৎ শরীরের বিভিন্ন অংশে বা অঙ্গে যে পেশিগুলো আছে সেই পেশিগুলোতে একটা ব্যথা অনুভব হবে, সেটা চিবানো হতে পারে বা কোনো টেনে ধরা মতো হতে পারে। এই যে ব্যথাটা, এটা নার্ভের সমস্যার কারণে হয়, যেটাকে বলা হয় ফাইব্রোমায়ালজিয়া। এছাড়া আপনার শরীরের কোনো অঙ্গে বা কোনো অংশে যদি অস্ত্রোপচার করা হয়, অর্থাৎ অপারেশন করা হয়, সেক্ষেত্রে তো অনেক নার্ভ কাটা পড়ে, তাই সেক্ষেত্রে আপনার নার্ভের সমস্যা আসতে পারে সেই জায়গায়। এই তো বললাম কয়েকটা সাধারণ কারণ মাত্র, এছাড়া আরও হাজারো কারণ আছে, তো এত কারণ একটা ভিডিওতে বলা সম্ভব নয়। তো চলুন, যেটা মেন ভিডিওর ফোকাস সেটা হচ্ছে মেডিসিন। তো এবারে জেনে নিন আরও একটা মেডিসিন, যেটা আপনি কোন ক্ষেত্রে কিভাবে ইউজ করতে পারবেন। নেক্সট যে মেডিসিনটার কথা বলবো সেটা কখনই কারা ব্যবহার করতে পারবেন? যারা অতিরিক্ত চিন্তা করেন, মানে সব সময়ের জন্য একটা দুশ্চিন্তার মধ্যে থাকেন, তাদের জন্য কিন্তু এই মেডিসিনটি খুবই কার্যকরী। সব সময়ের জন্য দুশ্চিন্তায় থাকছেন, আর এই অতিরিক্ত চিন্তার কারণে হাত বেশি বেশি কাঁপবে, মানে হাত দিয়ে আপনি কোনো কাজ করতে পারছেন না, এতটাই হাত কাঁপছে, এই চিন্তা করলে শুধু এই কাঁপুনিটা বাড়ে। এই রকম কন্ডিশন যাদের থাকে বা যাদের মধ্যে আছে, মানে এই ধরনের পেশেন্টদের এমন একটা কন্ডিশন তৈরি হয় যে অতিরিক্ত চিন্তার কারণে আপনি হাতের মধ্যে কিছু একটা ধরে আছেন, ধরুন কোনো গ্লাস ধরে আছেন, আপনি বুঝতেই পারছেন না, গ্লাসটা অটোমেটিক আপনার হাত থেকে পড়ে যাচ্ছে কেঁপে কেঁপে। মানে এই রকম যে কন্ডিশন, এই রকম কন্ডিশন যদি আপনার থেকে থাকে তাহলে আপনি প্লাম্বাম মেডিসিনটি ব্যবহার করতে পারবেন। তো এবার জেনে নেওয়া যাক স্নায়ুর সমস্যা হলে কি কি লক্ষণ আপনার মধ্যে প্রকাশ পাবে, আর এই লক্ষণগুলো আপনার মধ্যে থাকবেই থাকবে। তো লক্ষণগুলো কি কি? অসাড়তা, ব্যথা, ঝাঁকুনি দেওয়া, অর্থাৎ আপনি চাইছেন না কিন্তু কেঁপে কেঁপে উঠছে, এই রকম একটা অনুভব হওয়া, প্রচণ্ড দুর্বলতা, অর্থাৎ যেটাকে আমরা ব্যাখ্যাতীত দুর্বলতা, মানে সেই দুর্বলতাটাকে কাউকে বলে বোঝায় না, এতটাই দুর্বল অনুভব করে। এছাড়া কি না পেশিতে ঠিকঠাক বল পায় না, আপনি কোনো জিনিস তুলবেন বা কোনো জিনিস কোনো কাজ করবেন, সেক্ষেত্রে আপনি ঠিকঠাক শক্তি পাচ্ছেন না। মাথা ব্যথা, মাথা ব্যথাটা কিন্তু কন্টিনিউ থাকবে, কম বেশি কন্টিনিউ হবে, কিন্তু কীরকম হবে না হঠাৎ হঠাৎ বিভিন্নভাবে, কখনো আপনার কপালের সাইড যন্ত্রণা করছে, কখনো আপনার মাঝখানের সাইড, কখনো পেছন, কখনো একটা সাইড নিয়ে যন্ত্রণা হচ্ছে, বিভিন্ন রকমভাবে যন্ত্রণাটা আসবে এবং যন্ত্রণাটা কিন্তু আপনার অনেকক্ষণ ধরে থাকবে, দীর্ঘস্থায়ী হবে। এটা হচ্ছে নার্ভের সমস্যার একটা লক্ষণ। এছাড়া কি না দৃষ্টিশক্তি আপনার হ্রাস পেয়ে যাবে, ঠিকঠাক কথা বলতে পারবেন না, কথা আপনার একটু জড়িয়ে জড়িয়ে যাবে, স্মৃতিশক্তি হ্রাস পাবে, খিঁচুনি থাকবে, অনেকটা মৃগী রোগের মতন। আর এই সমস্ত কিছু ঘটার পরে সর্বশেষ আপনার মধ্যে যে লক্ষণটা প্রকাশ পাবে সেটা হচ্ছে মানসিক বিকলাঙ্গ, অর্থাৎ আপনি মানসিকভাবে এতটাই দুর্বল হয়ে পড়বেন যে আপনার বেঁচে থাকার শেষ সম্বলটুকুও হারিয়ে ফেলবেন। তো সেক্ষেত্রে সেই সম্বলটা তৈরি করানোর জন্যে কিন্তু আজকের এই ভিডিওটা এনেছি। অলরেডি ভিডিওতে দু তিনটে মেডিসিন বলা হয়ে গেছে, এইবারে আরও কয়েকটি মেডিসিন নিয়ে আপনাদেরকে আলোচনা করব, যে মেডিসিনগুলো কখন কিভাবে কেমনভাবে আপনারা ব্যবহার করলে এই নার্ভের রোগ থেকে বা নার্ভের সমস্যা থেকে আপনারা একেবারে রিকভারি হতে পারেন। তো চলুন এবারে নেক্সট মেডিসিনগুলো সবগুলো জেনে নিই। নেক্সট যে মেডিসিনটির কথা বলবো সেটা হচ্ছে, আপনারা সবাই জানেন, নামও শুনেছেন, কিন্তু কখন ব্যবহার করবেন সেটাই জেনে। হঠাৎ করে কোনো খুব ভয়ের কারণে কোথাও গেছেন, কোনো কিছু দেখেছেন, খুব ভয় পেয়েছেন হঠাৎ করে, সেই ভয়ের কারণে যদি আপনার হাত পা কাঁপতে থাকে, আপনার যদি নার্ভের কোনো সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি অ্যাকোনাইট মেডিসিনটি ব্যবহার করতে পারেন, এটা খুব ভালো কাজ করে। নেক্সট যে মেডিসিনটির কথা বলবো সেটা হচ্ছে, আপনার মানে উঠে দাঁড়িয়ে আছেন বা দাঁড়িয়ে আছেন বা বসে আছেন, যাই করছেন, আপনার মাথাটা যেন সবসময় একটা টলমলো ভাব আছে, মাথাটা যেন সবসময় টলমলো করছে। এর সঙ্গে আর কি আছে না গ্যাস আছে, আপনার গ্যাসের সমস্যা আছে, আর অসাড়তা, আপনার হাত পা যেন সবসময় একটা অসাড় ভাব, কোনো সেন্স পাচ্ছেন না, অসাড়তা আপনার মধ্যে আছে। এছাড়া আপনার সারা শরীর কাঁপছে, শুধু হাত পা না, সারা শরীর যেন একটা কাঁপুনি ভাব আছে। এই রকম যে কন্ডিশন যদি আপনার মধ্যে থেকে থাকে তাহলে আপনি অ্যামব্রাগ্রেশিয়া মেডিসিনটি ব্যবহার করতে পারবেন, তাহলে আপনি খুব ভালো রেজাল্ট পাবেন। নেক্সট যে মেডিসিনটির কথা বলবো সেটা কি, এই মেডিসিনটি সবথেকে বেশি কাজ করে আমাদের জীবের উপরে।
অর্থাৎ যাদের জিভ প্রচুর কাঁপে, কথা বলতে গেলে এতই জিভ কাঁপে যে কথা ঠিকঠাক বলতে পারে না, কিংবা এমন অনেক ব্যক্তি আছে যারা নার্ভের সমস্যার কারণে জিভ ঠিকঠাক কাজ করে না, অর্থাৎ যখন তখন আপনি কামড় খেয়ে বসছেন, জিভের উপরে দাঁতের প্রেশার পড়ছে, কামড় পড়ছে, এই রকম কন্ডিশন যদি আপনার থাকে তাহলে কিন্তু এই ল্যাকেসিস মেডিসিনটি আপনার জন্যে খুবই কার্যকর। তো এই তো মেডিসিন আপনাদেরকে জানালাম। এছাড়া আরও অনেক মেডিসিন আছে যেগুলো অন্য একটা ভিডিওতে আলোচনা করে দেব। তবে এই যে মেডিসিনগুলোর কথা বললাম, এই মেডিসিনগুলোর পাওয়ার সম্পর্কে আপনাদেরকে এবার বলবো এবং কিভাবে খাবেন, কত ফোঁটা করে খাবেন। প্রত্যেকটা মেডিসিন আপনারা 30 পাওয়ারের ব্যবহার করতে পারেন। তবে এক্ষেত্রে একটা কথা বলে রাখি, আমি আমার মতো করে একটা সিমটমস ধরে আপনাদেরকে মেডিসিন সাজেস্ট করলাম। তবে এই সিমটমসগুলো ছাড়াও আপনার মধ্যে আরও অনেক ধরনের সিমটমস প্রকাশ পেতে পারে। তাই এই মেডিসিন ইউজ করার আগে আপনার নিকটবর্তী কোনো ডাক্তারবাবু বা আমার সঙ্গে চাইলে আপনারা যোগাযোগ করে তারপরে ব্যবহার করবেন। সরাসরি আপনারা হঠাৎ ব্যবহার করতে যাবেন না, সেক্ষেত্রে কোনো কিছু প্রবলেম হলেও হতে পারে। আর এই মেডিসিনগুলো আপনারা 2 ফোঁটা করে সরাসরি জিভে ফেলে খেতে পারেন। চাইলে এক হাফ কাপ জলের সঙ্গেও খেতে পারেন, তা না হলে সরাসরি জিভে ফেলেও খেতে পারেন। তো ওকে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। তো নার্ভের সমস্যার আশা করি আপনাদের পুরোপুরি সুস্থ করার একটা খুব সুন্দর উপায় আমি বলে দিলাম এই ভিডিওতে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, নার্ভের সমস্যা থেকে সুস্থ থাকবেন।